আর আমাদের বাসা থেকে বার হলে এরকম রাস্তা পাওয়া যায়। আসলে গ্রাম অঞ্চলে এরকম সচরাচর রাস্তা কম দেখা যায়, কিন্তু আমাদের বাসা থেকে বাইর হওয়ার পর হচ্ছে যে এরকম অনেক সুন্দর একটা রাস্তা। যেহেতু প্রায় বিকাল, এখন বাজে 5টা 10 মিনিট। যেতে পারবো কি কত দূর তারপর। আর আমার বাসা থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে হচ্ছে আপনার রাস্তা, রোড। আর এর আগে একটু ভাঙ্গাচোরা রাস্তা। যাই হোক, সমস্যা নেই, পাওয়া যাবে। আর আমাদের বাসা থেকে বার হলে এরকম রাস্তা পাওয়া যায়। আসলে গ্রাম অঞ্চলে এরকম সচরাচর রাস্তা কম দেখা যায়, কিন্তু আমাদের বাসা থেকে বাইর হওয়ার পর হচ্ছে যে এরকম অনেক সুন্দর একটা রাস্তা, যেটা হচ্ছে দুই দিকে হচ্ছে গাছগাছালি এবং হচ্ছে রোডটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। আর হচ্ছে পাশে হচ্ছে ধান ক্ষেত এবং ভুট্টা ক্ষেত আছে, আবাদ করতেছে, হয়তো ভুট্টা তোলানো শেষ দিকে। আর হচ্ছে আগে এই রাস্তাটা অনেক খারাপ ছিল, পাকা ছিল না। এখন বর্তমান হচ্ছে যে প্রায় 5-6 বছর 7 বছর মেবি হবে রাস্তাটা পাকা করছে। তো আশা করি আমার যে গ্রামটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম যে রাস্তাটা কেমন। হয়তো এর থেকে আরও যাদের বাসা আছে তাদের গ্রাম এবং হচ্ছে রাস্তা অনেক ভালো হতে পারে, কিন্তু সবার যে এক হবে এটা না। আর এই রাস্তাটা বেশিরভাগই বালু ট্রাকগুলো চলার কারণে অনেক ক্ষতিগ্রস্ত, রাস্তা মাঝে মাঝে ভেঙে গেছে। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের দিনাজপুর পার্বতীপুর কয়লা খনি তাপবিদ্যুৎ।
আর এখানে হচ্ছে সবাই আসে, যেহেতু এখানে আমি এখন ভিডিওটা বলতে দেখাই। এই হচ্ছে বড়পুকুরিয়া কয়লাখনি ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পারবিদের মধ্যে থানার মধ্যে পড়ছে। আর এখান থেকে হচ্ছে এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হয়। এখন আমি যদি একটু ভেতরের যে দৃশ্যটা তো যদি দেখাতে পারি, আর এর ভিতরের দৃশ্যটা তো হচ্ছে এটা। এখানে বড় বড় মেশিন আছে, 1 2 3 4টা। এটা হচ্ছে মোটর। এখান থেকে হচ্ছে পানিটা সাপ্লাই হওয়ার পর হচ্ছে আপনার
I played it innocent, a feel of discontent. I finally face it.